আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন। সম্প্রতি এমন দাবিতে একটি ইন্টারনেটে প্রচার করা হয়েছে। সামাজিক ভিডিও মাধ্যম টিকটকে প্রচারিত ওবায়দুল কাদের মারা গেছে শীর্ষক ভিডিওটি প্রায় আট হাজার বার দেখা হয়েছে। ভিডিওটিতে সাত হাজারের অধিক পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওটিতে একশো একটি মন্তব্য করা হয়েছে। ভিডিওটির মন্তব্য গড় ঘুরে অধিকাংশ নেটিজেনকে উক্ত দাবির পক্ষে মতামত দিতে দেখা গেছে। ভিডিওটিতে বলা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গেছেন। যদিও বিষয়টি সত্য নয়। বৃহস্পতিবার বারো ডিসেম্বর এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছেন বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্টচেক রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা যাননি, বরং দুই হাজার একুশ সালে তার অসুস্থতার ঘটনায় পুরনো একটি ভিডিওকে উক্ত দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যমে কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। আলোচিত দাবিটি যাচাইয়ে দুই হাজার একুশ সালে চোদ্দ ডিসেম্বর বেসামরিক টেলিভিশন চ্যানেল সময় টিভি এর ইউটিউব চ্যানেলে দুপুরের সময় দুপুর দুইটা চোদ্দ ডিসেম্বর দুই হাজার একুশ Somoy T V bullet two P M let's Bangladeshi news শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদনে একাংশের সাথে আলোচিত ভিডিওটির মিল খুঁজে পাওয়া যায়। Daily news twenty four.